সাগরের গভীরে যখন একটা ভূমিকম্প হয়, সেই ভূমিকম্প থেকে একটা সুনামির উদ্ভব হয়, তাই না? সেই সুনামির কারণে বড় বড় ঢেউ ওঠে, সেও সেই ঢেউগুলো একটা পর্যায়ে এসে তীরে আঘাত হানে। তো কোন ঢেউটা প্রথমে এসে আছড়ে পড়লো সেটা গুরুত্বপূর্ণ নয়, ভূমিকম্পটা গুরুত্বপূর্ণ। এই ভূমিকম্পটা তৈরি করেছে আসলে আমাদের ছাত্ররা, তরুণরা, এবং সে কারণেই আজকে যে আমরা স্বাধীনভাবে কথা বলছি, স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি, সেটার জন্য সর্বৈব কৃতিত্ব আসলে তরুণদের, এই ছাত্রদের, এবং সামনের দিনেও আসলে কেমন বাংলাদেশ হবে সেই নেতৃত্বটাও তারাই দিতে পারে। নজরুলের ভাষায় বলতে হয় যে এই অভিযান সেনাদলের তুর্যবাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। তো এখানে সবাই মিলে আমরা আসলে লড়াই করেছি। এখানে যেমন একজন শ্রমজীবী ছিলেন, রিক্সাওয়ালা ছিলেন, এমন মানুষ দেখেছি যিনি একটা হাত পাখা বিক্রি করেন, তিনি ঘুরে ঘুরে বাতাস করেছেন যারা প্রতিবাদ করছিল। যিনি কুলফি আইসক্রিম বিক্রি করেন খুব খুব অল্প দামে, তিনি দিয়ে দিয়েছেন বিনামূল্যে। মধ্যবিত্ত গৃহিণীরা নেমেছেন, কারণ তাদের সন্তানরা নেমেছে, তার আর ঘরে থাকার উপায় ছিল না। তো এটা আসলে সবার আন্দোলন এবং সবাই অনুভব করেছেন যে দেশটা তাদের এবং দেশের সমস্যা মোকাবেলার কাজটাও তাদের। যখন সন্তানরা জীবন দিয়েছে, আসলে অভিভাবকরা বাসায় থাকতে পারেননি, সব স্তরের মানুষ নেমেছেন। এই কারণেই সেদিন মাহমুদুর রহমান মান্না ভাইকে জিজ্ঞেস করছিলাম যে যারা মুক্তিযুদ্ধ দেখেছেন, বা আমার সিনিয়র প্রবীণ নিয়োগী, তিনিও মুক্তিযুদ্ধে ছিলেন, যে এত এক হতে বাংলাদেশের মানুষকে তারা কখন দেখেছেন কিনা। তারা দুজনেই এই কথা আমাকে বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় আসলে এত একতাবদ্ধভাবে বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়নি, এবার যতটা দাঁড়িয়েছে। এই পুরো আন্দোলনের বৈশিষ্ট্য আসলে রাস্তায় আমি স্কুলের ছাত্রদেরকে দেখেছি, আমার নিজের স্কুলের, তার সাথে মা এসেছেন, বোন এসেছেন, সকাল থেকে রোদের মধ্যে বসে আছেন, ওদিকে টিয়ার শেল ছুটে আসছে, গুলি ছুটে আসছে, লাঠির আমদানি একদল লোক ছুটে আসছে, তারপরেও কিন্তু এই মায়েরাও মাঠ ছেড়ে যাননি। এবং এটাই এই আন্দোলনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে এখানে আসলে পুরো পরিবার সহ ছাত্ররা মাঠে নামতে সমর্থ হয়েছে। ওই যখন এই আন্দোলনকারীদের রাজাকার বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে, তখনই তার সমুচিত জবাব তারা দিয়েছে যে এই ধরনের কাউকে রাজাকার কিংবা কাউকে শিবির বলার দিন শেষ। কোনো একটা প্রতিবাদ উঠলেই তাকে কোনো একটা দলে ফেলে দেয়া, সেটা করে যে এই মুহূর্তে আর এই আন্দোলনকে বিভাজিত করা সম্ভব নয়, সেটা ছাত্রছাত্রীরা খুব স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে। আমি ভালোবাসার জন্য কৃতজ্ঞ এবং ভালোবাসা এমন একটা জিনিস, সেটা দিনের শেষে সৃষ্টিকর্তার কাছ থেকে আসে, সেজন্য সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ, তাকে যে নামেই যারা ডাকেন না কেন। এবং এইটা সবসময় নজরুলের একটা কথায় বলতে চাই যে দুঃখ শোক সহি অসীম সাহসে, অটল রহি যেন সম্মানে যশে। সম্মান যশ সৃষ্টিকর্তা দেন, আল্লাহ দেন, এবং সেখান থেকে আবার অহংবোধ যাতে জন্ম না নেয় সে ব্যাপারেও আমাদের প্রত্যেকের মানে খুব সচেতন থাকা দরকার। মানে দুঃখ শোক সহ্য করা হয়তো অনেক সহজ, কিন্তু সম্মান যশ যখন আসে তখন পথ হারানোটা অনেক সহজ। সৃষ্টিকর্তার কাছে, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি যাতে এই আপাত সুখের সময়ে, আপাত যশ এবং সম্মানের সময় যাতে বেপথু না।